ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গোটা সেদ্ধ বানানো যায় আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাই আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর গোটা সেদ্ধ হচ্ছে সরস্বতী পুজো স্পেশাল, সরস্বতী পুজোর সময়ই হয়, কিন্তু সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ ষষ্ঠীর দিন এই গোটা সেদ্ধ খাওয়া হয়। আর এই ষষ্ঠীকে বলা হয় শীতল ষষ্ঠী। তো এই শীতল ষষ্ঠীকে সামনে রেখে এই গোটা সেদ্ধ। আপনারা পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোকে সামনে রেখেই আজকে আমরা করতে চলেছি গোটা সেদ্ধ। গ্রাম বাংলায় কিভাবে আমরা গোটা সেদ্ধ করছি আজকে তাই আমরা নিয়ে চলে এসেছি। এই গোটা সেদ্ধ যেমন পুষ্টিকর তেমন স্বাস্থ্যকরও। এই পুজো উপলক্ষে গোটা সেদ্ধ প্রায় সবার বাড়িতেই হয়। গোটা সেদ্ধর জন্য যে যে সবজিগুলো আমি নিয়ে নিয়েছি সেগুলো হলো গোটা গোটা বেগুন, আলু, রাঙালু, কড়াইশুঁটি, এখানে পালং শাকের ডাঁটা, শিম, আর নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। গোটা সেদ্ধর জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো হলো নুন, সর্ষের তেল, শুকনো চারটে লঙ্কা, আর এখানে শুকনো লঙ্কা জিরেকে গুঁড়িয়ে নিয়েছি ভেজে। গোটা সেদ্ধ বানানোর জন্য মুগ কড়াইগুলো আগে আমি ভেজে নেব। কতটা কি শুনতে পাওয়া যাচ্ছে জানি না, কারণ চতুর্দিকে সরস্বতী পুজো হচ্ছে, তার জন্য মাইক চলছে। মুগ কড়াইটাকে আগে নেড়ে নিতে হবে ভালো করে। গোটা সেদ্ধর জন্য সব সবজিগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এগুলো কড়াতে একটু নেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু সব সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জলের পরিমাণ একটু বেশি দেব। একেবারে দিয়ে দিচ্ছি এক এক করে সবজিগুলো।
বন্ধুরা, এই গোটা সেদ্ধ তৈরি করা খুব সহজ হলেও এই সেদ্ধ করারও নানা রকম প্রসেস আছে। যেমন প্রথমেই এখানে আলুগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে, একেবারে সুন্দরভাবে ধুয়ে রাখা আলুগুলো এখানে পড়ে গেল।
রাঙালুগুলো দিয়ে দিচ্ছি। রাঙালুগুলো দু আধখানা করে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে সেদ্ধটা হয়।
রাঙা আলু পড়ে গেল হাঁড়িতে। এরপর আসবে সিমের পালা।
হ্যাঁ,
সিমগুলো এখানে দিয়ে দাও।
শিমগুলো আমি দিয়ে দিচ্ছি জলেতে। গোটা গোটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
গোটা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। পালং শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিছু পালং শাকের পাতা দিয়ে দেব। গোটা গোটা বেগুন দিয়ে দেব। বেগুনগুলো একটু চিড়ে দেখে নিয়েছি পোকা আছে কিনা, দেখলাম বেগুনগুলো ভালোই, পোকা নেই। সব সবজিগুলো দিয়ে দিয়েছি, আর যাতে স্বাদ হয়, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা একটা চাপা দিয়ে দিচ্ছি।
এই গোটা সেদ্ধ উনুনে হতে থাক। আর এটা হতে কতক্ষণ সময় লাগবে?
এত কিছু জিনিস সেদ্ধ হতে তো একটু টাইম লাগবে। এটা সবকিছু সেদ্ধ হতে সময় লাগবে মিনিমাম 1 ঘন্টার মতো।
সেদ্ধ হলো?
<laughs> না না, এই তো সবে শুরু। দেখো গোটা সেদ্ধ কেমন ফুটছে।
তোমরা গালে হাত দিয়ে বসে কেন গো? তোমাদের গোটা সেদ্ধ হলো গা, দাও না গো একটু, কেমন খেতে হয়েছে দেখি। হলো গোটা সেদ্ধ গা, তোমাদের দাও না গো একটু, খাই দেখি, খাই দেখি। তো কত দেরি বলে, তবে আসবো, তবে আসবো, তবে আসবো।
গোটা সেদ্ধ হতে ঠাকুমা একটু দেরি আছে।
দেরি হবে তাহলে আমি এখন বাড়ি যাচ্ছি, তাহলে আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, একটু সময় লাগবে। ঠিক আছে, বাড়ি যাও, হলে আমি ডাকবো তোমাকে।
আচ্ছা সেই ভালো।
আর চারদিকে এত ঠাকুমা মাইক চলছে না, হ্যাঁ একদম ডিস্টার্ব হচ্ছে প্রচুর।
হ্যাঁ দারুণ পুজো যে, শীতলা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, সব পুজোই তো একসঙ্গে পড়ে গেছে,
সমস্ত পুজো একবারে মিলে গেছে,
সব পুজোগুলোই একসাথে পড়ে গেছে।
সব পুজোই একসঙ্গে পড়ে গেছে।
আর সেই জন্য আমাদের ভিডিও করতেও অসুবিধা হচ্ছে অনেক।
হ্যাঁ হবে তো, কানে আওয়াজটা আসছে বেশি না?
হ্যাঁ ঠাকুমা, তোমাদের গোটা সেদ্ধ আছে?
না ভাই, আমাদের গোটা সেদ্ধ নেই, আমাদেরকে যে যা হয় তাই আমরা খাই।
ও, গোটা সেদ্ধ খেতে ভালো লাগে তো?
খুব খেতে খুব সুন্দর লাগে, আর যে গোটা গোটা কলাইগুলো থাকে সারা বছরে, খুব খেতে সুন্দর লাগে।
বলো সারা। হ্যাঁ, আর ডাঁটাগুলো চেবাতে ভালো লাগে?
ডাঁটাগুলো চেবাতে ভালো লাগে, সব রকমইতে ডাঁটা আমাদের নাই, আমরা হ্যাংলার মতন যার যেখানে হয় সেখানেই চাই খাই, কেন ভালো লাগে বছরের একবার।
দেখুন গোটা সদ্য হয়ে গেছে। কি গো, একবারে সব সেদ্ধ হয়েছে তো সবজিগুলো?
হ্যাঁ, সব সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আর ঠান্ডা ঠান্ডা বাতাসও দিচ্ছে। আর আজকে তো চারিদিকে সরস্বতী পুজোর মাইক চলছে, বুঝতেই পাচ্ছেন, চারিদিক একবারে আনন্দে মাতোয়ারা। আর তারই ফাঁকে আমাদের রান্নাঘরে গোটা সেদ্ধ রেডি হয়ে গেল। রেডি হয়নি, মানে সেদ্ধ হয়েছে আর কি। এবার কিছু মশলা দিয়ে সেটাকে তৈরি করে নেওয়া হবে।
গোটা সেদ্ধ সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
লোগড়াতে লোগড়াতে চলে এসেছি গোটা সিদ্ধর বাসি। হলো হলো হলো।
হ্যাঁ, হয়েই এসছে ঠাকুমা। এবার ফোড়নটা দিয়ে দিই।
হলো। আচ্ছা
তোর ফোড়নের জন্য আমি সর্ষের তেলে কিছু শুকনো লঙ্কা দিয়ে দেবো। তেল আর শুকনো লঙ্কা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। আর গোটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। ঠাকুমা, বুঝতেই পারছো কেমন হবে।
বলো। হ্যাঁ সুন্দর হচ্ছে, কিন্তু তোমাদের আজ ভাঙবে কি কাল ভাঙবে ললাতার তস হয়েছে নি।
তাহলে দেরি কেন? এইভাবে আপনারা সরস্বতী পুজোর সময় গোটা সেদ্ধ বানিয়ে নিন, বানিয়ে সবাইকে পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরস্বতী পুজো সবাই খুব ভালোভাবে কাটাবেন। আর আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।